রাজ্য জুড়ে ধীরে ধীরে নামছে পারদ। শীতের আমেজ ইতিমধ্যেই অনুভূত হচ্ছে প্রায় সব জেলাতেই। শীতের আমেজ এলেও পুরোপুরি জাঁকিয়ে শীত আসতে এখনো ঢের দেরি, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। আপাতত নভেম্বর মাসে জাঁকিয়ে শীত পড়বে না বলেই পূর্বাভাস হাওয়া অফিসের। নভেম্বরের মাঝামাঝি থেকেই পারদ পতনের পূর্বাভাস আগেই জানিয়েছিল হাওয়া অফিস। সেই মতো শুক্রবারের পর থেকে রাজ্যের উত্তর থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই স্বাভাবিকের নিচে নামছে তাপমাত্রা। সপ্তাহান্তেই হাওয়া বদল হবে গোটা রাজ্যে। এভাবে আগামী এক সপ্তাহে প্রায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামবে তাপমাত্রা। এদিকে অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাংলায় উত্তরে হাওয়ার আগমন ঘটায় খুশি বাঁকুড়াবাসী। শেষমেশ দুয়ারে এলো শীত। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে পৌঁছেও যখন শীত অনুভূত হয়নি, তখন খানিক চিন্তায় ছিলেন বাঁকুড়ার মানুষ। অবশেষে বৃহস্পতিবার সন্ধ্যার পর শুক্রবার সকাল থেকেই হালকা শীতের আমেজ অনুভূত হওয়ায় খুশি অনেকেই।
মোটামুটি ততটা ঠান্ডা এখনো পড়েনি। ঘর থেকে যতক্ষণ বেরিয়েছি, এখন হাঁটছি বলে একটু গরমও লাগছে, সেরকম ঠান্ডাটা এখনো পড়েনি।
অন্যান্য দিনের তুলনায় কি একটু বেশি?
অন্যান্য দিনের তুলনায় একটু বেশি।
আপনা- আপনারা তো শীতটার জন্য অপেক্ষা করে থাকেন।
কুয়াশাটা একদম আমরা অপেক্ষা করি ভালো করে শীতটা পড়ুক, আমরা এখানে আসি, ঘুরতে আসি, প্রতিদিন আসি।
কেমন লাগছে আজকে সকালটা বেরিয়ে?
মোটামুটি ভালোই, ভালোই লাগছে। নমস্কার।
কি বলবেন শীতটার জন্য?
শীতটা আসুক, শীতটার জন্য তো আমরা অপেক্ষা করি। আর শীত না হলে তো বেশ জম্পেশ করে খাওয়া দাওয়া, বেশ ভালো করে ঘুরতে যাওয়া, পিকনিক করা, এইসব তো লাগে। মানুষের জীবনে বাঁচতে হলে একটু আনন্দ চাই। আমাদের বয়স হয়ে গেছে, তবুও আমাদের মনে হয় একটু শীতটা পড়লে সবাই উপভোগ করব।
প্রাতঃভ্রমণে বেরোনো মানুষজন জানিয়েছেন, গত কয়েকদিন সেভাবে ঠান্ডা অনুভূত হয়নি। সকালের দিকে জোরে হাঁটলে ঘাম দিচ্ছিল। এবার অন্তত আবহাওয়ার পরিবর্তন হলো, সঙ্গে দীর্ঘ অপেক্ষার অবসানও। বহু প্রতীক্ষিত শীতের পরশ মেলায় বেজায় খুশি বাঁকুড়াবাসী।
না, ঠান্ডাটা আজকে কিন্তু বেশ লাগছে, বেশ ভালোই লাগছে। কারণ দিন কতক আগেও মোটামুটি যখন এই মর্নিং ওয়াকে আমরা আজকেও এসেছি, আসছিলাম, মানে ঘামও হয়নি, মানে ঘাম হচ্ছিল, এ হচ্ছে, আজ কিন্তু ঘাম টাম কিছু হয়নি, বেশ ঠান্ডাটা লাগছে।
ঠান্ডার জন্য তো আপনারা অপেক্ষা করে থাকেন।
ঠান্ডার জন্য অপেক্ষা করে আছি, কিন্তু বলছে ওই যে কোথায় মেঘ হয়েছে, ইয়ে হয়েছে, নানা রকম প্রবলেম হয়েছে, ঠান্ডা আসছে না, এই শুনছি।
ঠান্ডা পড়লো, কি প্ল্যান এরপর?
ঠান্ডা পড়ে যে প্ল্যান, মানে এরপরে ঠান্ডাতে যা যা হয়, যে ভালো সবজি আসবে, সবজির দাম কিছুটা কমবে, হ্যাঁ, কপি টফিগুলো আরো একটু কমবে, মানুষের নাগালের মধ্যে থাকবে সবজিটা। তারপরে এরপরে শীতকালে যে সমস্ত এন্টারটেনমেন্ট হয়, এই ফিস্ট বলুন, ওই বাইরে যাওয়া বলুন, এগুলো সব আশা করেই তো আছি।
হাওয়া অফিস সূত্রে খবর, এদিন জেলার সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকদিনে তাপমাত্রার পারদ আরও নামবে, বইবে উত্তুরে হাওয়াও। তবে পুরোপুরি শীতের আমেজ পেতে আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে বঙ্গবাসীকে। Bureau report, Oneindia Bangla.